অনেক সাধনা আর অনেক কষ্ট করে আমি এই যে দেখতে পারছেন মিরাজ লঞ্চের ছাদে উঠেছি। আর ওঠার পরপরই এমনিতেই তো আমি অসুস্থ, তারপরে আমার পা কাঁপছে, মনে হয় এই বুঝি আমি একদম ছাদ থেকে একদম এই যে দেখতে পারছেন বুড়িগঙ্গা, এই বুড়িগঙ্গার ভেতর পড়ে যাব। কিন্তু তবু আমি সাহস করে ছাদের ওপর দিয়ে হেঁটে একটু সামনে যাব, দেখি আমার জন্য কি অপেক্ষা করছে। আর আপনারা সবাই আমার সাথে থাকবেন কিন্তু। ভিউয়ার্স, আপনারা দেখতে পারছেন লঞ্চ যাত্রীরা তাদের কেবিনের সামনে বসে আছেন। আমি তাদের মাঝখান দিয়ে হেঁটে যাচ্ছি। তারা আমাকে দেখে হয়তোবা বিরক্ত হচ্ছেন, কিন্তু আমি কি করব বলেন, আমার তো সামনের দিকে যেতেই হবে। আর আমি যদি সামনের দিকে না যাই তাহলে আপনাদের তো একটা ভালো জিনিস দেখাতে পারবো না। আসেন আমার সাথে, দেখি আপনাদের আরো কি দেখাতে পারি। এই তো ভিউয়ার্স দেখেন আমি কোথায় এসে পৌঁছে গেছি। এই তো দেখতে পারছেন আপনারা কিভাবে লঞ্চ চালায়। আসলে ওই যে দেখতে পারছেন দুজন মানুষ বসে আছেন, তারাই লঞ্চটাকে সামনের দিকে নিয়ে যাচ্ছে। আর এই যে দেখতে পারছেন আমার এক আঙ্কেল, মুখে সুন্দর দাড়ি, তার সাথে আমার বাবার পরিচয় ছিল, সেজন্য আঙ্কেলের সাথে দেখা করতে এসেছি।
আসসালামু আলাইকুম কাকা।
সুন্দর কাকার প্রাণবন্ত হাসি।
হ্যাঁ কাকা, ভালো আছি।
আর এইদিকে দেখতে পারছেন অনেক সুন্দর আমাদের লঞ্চ যাত্রা। যাত্রীরা কেউ বসে আছেন, কেউ বা আবার লঞ্চের সামনে দাঁড়িয়ে আছেন।
How you feel long long journey?
Very good.
কাকা, আপনার আর কতক্ষণ লাগবে সদরঘাট যাইতে?
এক ঘন্টা।
এক ঘন্টা।
লঞ্চ মাস্টার সাহেব আমার সাথে ইংরেজিতে কথা বললেন এবং আমার কাছে খুব ভালো লাগলো যে আঙ্কেল আমার সাথে ইংরেজিতে কথা বললেন। আল্লাহ হাফেজ বন্ধুরা।